আজকে আমাদের এখানে হঠাৎ বাস কেন আসলো আর বাসে করে আমি হঠাৎ কোথায় যাচ্ছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আসলে গতকাল আমাদের পাশের ডিস্ট্রিক্ট Alipur duar এ আমাদের ভারতের prime minister নরেন্দ্র দামোদর দাস মোদী এসেছিলেন। আর ওনাকে দেখতে যাওয়ার জন্য অনেক জায়গায় অনেক বাস ফ্রিতে দিয়েছে, মানে যাতে সকল লোক ওনাকে দেখার জন্য যেতে পারে। আর দেখো কত হাজার হাজার মানুষ ওনাকে দেখার জন্য গিয়েছিলেন কালকে।
আমার হয়তো দেখার সৌভাগ্য হয়নি ওনাকে, তবে অনেকেই কালকে গিয়েছে দেখতে আমাদের এখানকার, এবং আমার বাবাও কালকে গিয়েছিল।
আর দেখো আজকে সকাল থেকেই হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো আমার ছোট্ট ভাইটাকে বললাম যে চল বৃষ্টিতে একটু ছাতা নিয়ে ঘুরে আসি রাস্তা দিয়ে। তারপর আমরা দুজনে মিলে রাস্তা দিয়ে বৃষ্টির মধ্যে ঘুরতে বেরোলাম। আর দেখো ভাইটা ছাতা নিয়ে রাস্তায় বৃষ্টির মধ্যে ভিজতে পেরে কত খুশি হয়েছে। আর তোমাদের কার কার বৃষ্টিতে ঘুরতে ভাল লাগে ছাতা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবে।
আর দেখো ভাই তো খুব খুশি, ছাতা নিয়ে কত সুন্দর করে খেলছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং subscribe করে দিও। Please subscribe me.